বাঙালি মানে ভর্তা প্রিয়। বাঙালিরা ভর্তাটা এত পছন্দ করে যা বলার বাহিরে। যা মাছ মাংস খেয়ে যতটা সন্তুষ্ট বোধ করে না, ভর্তা পেলে তারা খুবই খুশি হয়ে যায়। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের লবণীয় ভর্তা। একটি ভর্তা না, এক একে পাঁচ রকমই ভর্তা। তো এই পাঁচ রকমই ভর্তা কীভাবে তৈরি করেছি আজ আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র রমজান মাস যাওয়ার পরে আমরা ভাজা পোড়া খেতে খেতে আমাদের আর মাছ মাংস খেতে ইচ্ছে করছে না। আর চলছে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আপনি যত সিম্পল খাবার খেতে পারেন ততটাই ভালো। তো আজকে যে ভর্তাগুলো তৈরি করেছি সেটা হচ্ছে আমাদের সবারই পছন্দ, আমাদের দুই বাংলারই পছন্দ এবং বাঙালির তো পছন্দ পছন্দ এবং ব্রিটিশদেরও খুব পছন্দ, যেটা আমরা যাদের সাথে চলে এসেছি বা তারাও কিন্তু আমাদের বাঙালিদের এরকম ভর্তা খেতে খুব পছন্দ করে। শ্রীলঙ্কার লোকরা তো একেবারে শুটকি প্রিয় মানুষ। তো চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারিয়া ঢাকা বাংলাদেশ থেকে বলছি। ফারহানাস কুকিং হাউস ফোরটি থেকে সবাইকে স্বাগতম। সর্বপ্রথম আমি এখানে সব ভর্তাগুলার উপকরণগুলো আমি এখন তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাসকি শুটকি ভালো করে ঝেড়ে এটাকে এখন টেলে নিচ্ছি। এটা আপনি চাইলে ভালো করে ধুয়ে তেলেও ভেজে নিতে পারেন, আবার এভাবে টেলে আপনি পানিতে ধুয়েও নিতে পারেন। তো আমি আগে আমার কাছে এরকম টেলে আপনার মচমচা করে নিলে সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাসকি শুটকি ভাজার পরে নিয়ে নিচ্ছি আমি এখানে গুঁড়া চিংড়ি শুটকি। চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু সবাই খেতে পছন্দ করে, অন্য শুটকি যদিও অনেকে খেতে চায় না, কিন্তু চিংড়ি শুটকিটা কিন্তু সবারই পছন্দ হয়। তো এখন চিংড়ি শুটকিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনাদের কি ভর্তা পছন্দ, আপনারা কি ভর্তা খেতে পছন্দ করেন? তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি ভর্তাটা কীভাবে তৈরি করেছি। ভর্তা তৈরি করতে তো অবশ্যই শুকনা মরিচ লাগবে, আর শুকনা মরিচ না হলে ভর্তাটা খেতে ভালোই লাগে না। তো এখন মরিচগুলোকে আমি টেলে নিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই সরিষার তেলে খুব গরম পড়তেছে, তার ভিতর যদি একটু টমেটো ভর্তা না হয় তাতে কি হয়। তো এখানে আমি তিনটি টমেটো নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি একটা বড় সাইজের রসুন আর চারটা আপনার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে টমেটোটাও পুড়তে পারেন বা স্লের মাধ্যমে এগুলাকে পুড়ে নিতে পারেন। আমি এখানে সরিষার তেলে হালকা ভেজে নিচ্ছি। তো মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম। তো আমি এখানে দুরকমই মরিচ দিয়ে আজকে টমেটোর এই চাটনিটা তৈরি করবো। তবে টমেটো চাটনির জন্য অপেক্ষা করতে হবে, আরও কী কী দিব টমেটো চাটনিতে। টমেটো চাটনি আমরা অনেকভাবে তৈরি করতে পারি, তো আজকে আমি অন্য স্টাইলে তৈরি করব, আপনারা দেখতে থাকবেন। আমরা অনেক সময় মাছ দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেতেও কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়, আর ভর্তা দিয়ে আপনি এক প্লেট খাওয়ার পরও কিন্তু আপনি আরও এক প্লেট ভাত খাবেন। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা তো খুব ভর্তা পছন্দ করে। এই গরমে কিন্তু ভর্তা, দুপুরে কিন্তু ভর্তা খেতে সবারই পছন্দ। তো টকটক ভর্তা হলে তো সবার কোনো কথাই নেই। তো এখন আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন, টমেটো, মরিচ এগুলাকে ভেজে নিয়ে নিলাম।
এখন এখানে আমি আর এক টেবিল চামচ তেল দিয়ে দেব। এক টেবিল চামচ তেল দিয়ে এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে দুই রকমই পেঁয়াজ দিয়ে করব, এক হচ্ছে ভাজা পেঁয়াজ আর একটু কাঁচা পেঁয়াজও রেখেছি। তো এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম আমি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, একেবারে ব্রাউন করার কোনো দরকার নেই। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। তো এখন এখানে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচের ভর্তা তো জাস্ট অসাধারণ। তা আমি যে আজকে পাঁচ রকমের ভর্তাটা তৈরি করব তার উপকরণগুলো আগে আমি রেডি করে নিচ্ছি, যাতে ভিডিওটা আপনাদের কাছে শর্টকাট দেখাতে পারি। ভিডিওটি যদিও দশ মিনিট হয়ে থাকে, তারপর আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন আমি সম্পূর্ণ উপকরণগুলো কী কী লাগবে সব তৈরি করে নিচ্ছি। এখন চলে যাব আমি মূল পর্বে। প্রথম চলে আসলাম আমি টমেটো ভর্তা তৈরি করার জন্য। টমেটো ভর্তা আমরা এক একজন এক একভাবে খেতে পারি, আবার অনেকেই কিন্তু শুধু খালি টমেটো দিয়ে তৈরি করেন। তো আমি আজকে টমেটোটা তৈরি করেছি। এখানে আপনার দিয়ে দিলাম একটা রসুন দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা আপনার দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি। তো আপনারা যারা আমার মতো একটু ঝাল ধরতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনারা এরকম একটা হামাদিস্তা ব্যবহার করবেন। তো এখানে আমি কাঁচামরিচ, শুকনো মরিচ আর হচ্ছে যে পেঁয়াজ, পেঁয়াজটা হাত দিয়ে কষলেও নিতে পারবেন। তারপরে আমি একটু আধা ভাঙ্গা করে দিচ্ছি। আর হাতে কষলানো ভর্তাটা তো জাস্ট অসাধারণ। এখন আমি মরিচগুলো যখন বাটা হয়ে যাবে তার সাথে দিয়ে দিলাম চিংড়ি শুটকিটা, যেটা চিংড়ি শুটকিটাকে আমি আগে টেলে নিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি, যাতে বালি থাকলে বালিগুলো কিন্তু চলে যাবে আর এরকম মশমশা থাকবে। তো এখন সব উপকরণ আমি এখানে একসাথে নিয়ে নিলাম, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে হচ্ছে যে আপনার রসুন পেঁয়াজ, ভাজা রসুন ভাজা পেঁয়াজ, তারপরে হলো যে আপনার এগুলা সবগুলাকে চিংড়ি শুটকির এক একটু আদা ভাজা করে নিয়েছি। তারপর টমেটোগুলোকে কষলিয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে তৈরি করে নিলাম মজাদার টমেটো চাটনি। এরকম টমেটো চাটনি দিয়ে আপনি দুই প্লেট ভাত খাওয়ার পরও কিন্তু আপনার আবার ইচ্ছে করবে। আমার তো বেশ পছন্দই ভর্তা। তো বন্ধুরা, আপনাদের ভর্তা পছন্দ হলে অবশ্য জানাবেন। এখন চলে যাচ্ছি আমি কাসকি শুটকি ভর্তা। এটাকে আপনারা অনেকে মলা শুটকিও বলতে পারেন। তো শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, পাঁচ ছয়টা দিয়ে দিলাম শুকনা মরিচ, দুই তিনটা দিয়ে দিলাম আপনার কাঁচা মরিচ, সামান্য একটুকু লবণ দিয়ে এটাকে আধা ভাঙ্গা করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমার কাছে বাটতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি।
ধনিয়া পাতা আর লবণ হচ্ছে তো আগে দিয়ে দিলাম। লবণটা আপনারা দেখে শুনে দিবেন, কারণ শুটকিতে একটু লবণ থাকে। সরিষার তেল দিয়ে মেখে বাস রেডি হয়ে এভাবে তৈরি করে নিয়েছে। তৈরি হয়ে গেল মলা শুটকি ভর্তা। মলা শুটকি ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে একদম অসাধারণ। বাঙালির ট্রেডিশনাল রেসিপি আলু ভর্তা। আলু ভর্তা প্রতিটা বাঙালির ঘরে ঘরেই থাকবে। কিছু নাই, মাছ নাই, মাংস নাই, তরি নাই, তরকারি নাই, কিন্তু আলু তো আছে। কিন্তু জটপট তৈরি করে নে আলু ভর্তা। আজকে এই আলু দিয়ে অসাধারণ তিনটি রেসিপি আমি দেখাবো। প্রথম দেখাচ্ছি আমি শুকনো মরিচ দিয়ে। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ, এটা আমরা সবাই জানি। তো এই শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা আমার হাজব্যান্ডেরই খুব পছন্দ। সে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালোবাসে। তো এখানে আমি ধনিয়া পাতা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, আপনার লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে এগুলাকে কষলিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা আপনার নরম হয়। এখন আমি তার সাথে ম্যাশ করা আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে মেখে নিচ্ছি। আমার হাজব্যান্ডের খুব পছন্দ শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা খেতে। ও বাড়িতে গেলেও মাকে বলে। তো আমাদের সপ্তাহে অন্তত একবার হলেও কিন্তু আলু ভর্তা থাকে। তো এখানে তৈরি হয়ে গেল শুকনো মরিচের আলু ভর্তাটা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন চলে আসছি কাঁচামরিচের আলু ভর্তা তৈরি করার জন্য। তো কাঁচামরিচটাকে আমি একটু ধুকে নিয়ে নিয়েছি, তারপর সাথে দিয়ে দিচ্ছি ভাজা কাঁচা পেঁয়াজ, একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে আবার একটু কষলিয়ে এনেছি। তো কাঁচামরিচের আলু ভর্তাটা আমাদের পরিবারের অন্য সদস্যদের খুব পছন্দ, আমারও কিন্তু খুব ভালো লাগে। শুকনো মরিচ থেকে কিন্তু কাঁচামরিচের ভর্তাটা আমার কাছে খুব ফ্লেভার লাগে। তো সবার যাতে পরিবারের সদস্য সংখ্যা বেশি, সেক্ষেত্রে সবার মন রক্ষা করার জন্য সবার জন্য কিন্তু আপনার এভাবে তৈরি করে নিতে পারি। একটা বড় সাইজের আলু নিলে আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি দশজন হয় তাদের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। বাস রেডি হয়ে গেল কাঁচামরিচের আলু ভর্তা। আপনারা কাঁচামরিচ আমি টেলে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে কুচি করেও দিতে পারেন আলু ভর্তা। যে কাঁচামরিচটা রেডি হয়ে গেল কাঁচামরিচের আলু ভর্তা। এখন চলে যাচ্ছি আমার সোনামণিদের পছন্দের ভর্তা। এখানে আপনার দুইটা শুকনো মরিচ আর লবণ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটি কাঁচা কাঁচা পেঁয়াজ আর একটু ধনিয়া পাতা নিয়ে এখন আমি এটাকে ভালো করে কষলিয়ে নেব। একটু ঝাল ঝাল থাকবে, বেশি ঝাল না, যাতে এটা ছোট বাচ্চারা খাবে। সেই ক্ষেত্রে হচ্ছে যে একটু ঝাল কম দেওয়ার চেষ্টা করবেন। আর অনেকে কিন্তু ঝাল পছন্দ করে না, কিন্তু আমাদের পরিবারের ভর্তা খাওয়ার সময় অবশ্যই ঝালটা কিন্তু তারা খুব পছন্দ করে। তো এখন আমি পেঁয়াজ বা আপনার লবণ, কাঁচামরিচ একসাথে আপনার শুকনো মরিচ করে নিয়ে নিলাম। বাচ্চাদের তো ডিম তো অনেক পছন্দ, সেটা আমরা সবাই জানি। আর ডিম আলু ভর্তাটা কিন্তু অনেকটাই টেস্ট, সেটা যারা তৈরি করেছেন তারা এটা খেতে কিন্তু বারবার চায়, যারা তৈরি করেন তারা এভাবে তৈরি করে নিতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমি যে রেসিপিগুলো তৈরি করেছি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। আমি সবসময় আমার চ্যানেলে চট্টগ্রাম স্টাইলের রেসিপিগুলো তৈরি করে থাকি, মায়ের কাছে শেখা রেসিপিগুলো। তো বাস তৈরি হয়ে গেল আমার সোনামণিদের জন্য ডিম আলু ভর্তা। তো এভাবে আজকে আমি যে আমার পরিবারে আমি আজকে কোনো মাছই রান্না করি না এবং কোনো মাংস রান্না করি না, সাথে পাতলা ডাল এই পাঁচ রকমই ভর্তাটা তৈরি করেছি। ছয় রকমই ভর্তাটা তৈরি করেছি, কিন্তু পাঁচ রকমিটাই আপনাদের সাথে শেয়ার করেছি আমি। আর একটি ভর্তা আমি যেটা পটল দিয়ে করেছিলাম সেটা অবশ্যই আমি দিই নাই। তো এরকম মাঝে মাঝে পরিবারের মধ্যে আপনারা সবাই অনেক রকমই ভর্তা তৈরি করে খাবেন। এটা পটল ভর্তা, তাহলে অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে এবং আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।